সরস্বতী পুজোতে পুরোহিত পাওয়া খুব চাপের, খুব চাপের। কিন্তু আমি কিন্তু বাকি পুরোহিতদের মতন নই। আমি বাকি পুরোহিতদের মতন নই। বাকি পুরোহিতরা ব্যস্ত, মারাত্মক ব্যস্ত দেখায় নিজেদেরকে। শুধু শুধুই ওনাদের পুজোর কথা বললে মানে না আমার তো হবে না, আমাকে দিয়ে পুজো করাতে হলে এক মাস আগে আমাকে বলতে হতো, এক মাস আগে, এখন তো হবে না। আমাকে যখন খুশি যখন খুশি এক বছর আগে বলে রাখলেই হয়ে যাবে, কারণ পুরোহিতের কাজই তো পুজোর আগে ব্যস্ত দেখানো। বাকি পুরোহিতরা কিন্তু দক্ষিণা নিয়ে খুব খিটখিট করে, না এবার দক্ষিণা বাড়িয়ে দিতে হবে, সবকিছু জিনিসের দাম বেড়েছে বাড়িয়ে দিতে হবে। আমি এরকম নই, দক্ষিণা নিয়ে আবার খিটখিট করার কি আছে? খুশি মানে যা দক্ষিণা দেবে তাতেই আমি খুশি, মিনিমাম পাঁচ হাজার টাকা, তো বারবার বলার কি আছে? হাতে খড়ি, এ হাতে খড়ি দেওয়া নিয়েও পুরোহিতরা খুব খিটখিট করে। আরে পরিবারের সদস্য একটা বাচ্চা হাতে খড়ি দেবে তো ভালো, এটা খিটখিট করার কি আছে? হ্যাঁ খিটখিট করে, হাতে খড়ি দেখ না, আমাকে দক্ষিণা বাড়িয়ে দিতে হবে না, রোডের পাশে এক কাটা জমি আমার নামে লিখে দিলেই হয়ে যাবে, ব্যাস আর কি। তারপর অঞ্জলি দেওয়া নিয়ে পুরোহিতরা খিটখিট করে, একবারে বেশি দুবার অঞ্জলি হয়ে গেলেই না অঞ্জলি দেওয়া হবে না, আর একবার হলো এতক্ষণ কোথায় ছিলে, এগুলো বলে রাগারাগি করে। আমি একদম রাগারাগি করি না, একবারে বেশি দশবার হোক না অঞ্জলি, আমি তাতেও রাখবো না, রাখবো না তাতেও। শুধু যারা যারা অঞ্জলি দিচ্ছে দুশো টাকা করে আমাকে দক্ষিণা দিয়ে দেখ, তারপর দেখি কেউ বলতে পারে নাকি আমি রেগে আছি। হ্যাঁ, পুরোহিত শুধু ভোরবেলা করে এসে পুজো দিয়ে বেরিয়ে যেতে চায়। ভোর পাঁচটা ছটার মধ্যে আসবো, সব জোগাড় যত্ন করে রাখবে, পুজো করে বেরিয়ে যাবো, আমার অনেক তাড়া আছে। কেন এত তাড়া? আমাকে যখন খুশি যখন খুশি আপনি বলবেন, আমি এসে পুজোটা করে ভোর তিনটের মধ্যে ওখানেই থাকবো, যাবো না, প্রসাদ খেয়ে তারপর যাবো, কারণ আর কেউ পুজোর কথা বলেনি আমাকে। অনেকে খুব তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে পুজো করে। এত তাড়াহুড়ো করার কি আছে? পুজো আস্তে ধীরে সুষ্ঠুভাবে দু তিন মিনিটের মধ্যে তো পুজো হয়ে যায়, তাড়াহুড়ো করার কি আছে?
এ কি দু তিন মিনিটের মধ্যে কি করে যজ্ঞ করে পুজো হবে?
যজ্ঞ? পুজোতে যজ্ঞ করতে হয় নাকি? আরে চলে যাচ্ছেন কেন? আমাকে দিয়ে পুজোটা করাবেন না? ফাঁকা পুরোহিতটা মিস করে গেল।